মস্কোর ঠান্ডা সকালের আকাশে হঠাৎ এক ঝলক আলো। কয়েক মিনিটের মধ্যেই সেই আলো পৌঁছে গেল ওয়াশিংটনের কূটনৈতিক টেবিলে। রাশিয়া নাকি এমন এক অস্ত্রের পরীক্ষা করেছে যা যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকেও করে দিতে পারে অকার্যকর। সংবাদ সংস্থা আরটির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। গেল ২১ অক্টোবর রাশিয়া চালিয়েছে তাদের পরমাণু শক্তিচালিত নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিকের সফল পরীক্ষা। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে উপস্থিত ছিলেন সেনা কমান ঘাঁটিতে, আর সেখান থেকেই Chief of the General Staff Valery Gerasimov এই ঘোষণা দেন। গেরাসিমভের দেয়া তথ্যে জানা যায়, ক্ষেপণাস্ত্রটি পাড়ি দিয়েছে প্রায় ১৪ হাজার কিলোমিটার পথ, ঘন্টার পর ঘন্টা অবস্থান করেছে আকাশে, আর সব নির্ধারিত কৌশলও সম্পন্ন করেছে সফলভাবে। পুতিনের ভাষায় এটা এমন এক অস্ত্র যা পৃথিবীর আর কারো হাতে নেই। তবে তিনি এটাও যোগ করেন, সামরিক ব্যবহারের আগে এখনও বাকি অনেক প্রস্তুতি। বুরেভেস্তনিকের গঠন শুনলেই বোঝা যায় কেন এটি বিশ্বজুড়ে এত আতঙ্ক তৈরি করছে। এটি দেখতে প্রায় সাধারণ ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতো, কিন্তু ভিতরে লুকিয়ে আছে এক পরমাণু শক্তিচালিত ইঞ্জিন, যা আকাশে সপ্তাহ নয়, মাসের পর মাস উড়ে থাকতে পারে। ছোট এক পারমাণবিক চুল্লি বাইরের বাতাসকে উত্তপ্ত করে, আর সেখান থেকেই তৈরি হয় শক্তি। অর্থাৎ এই ক্ষেপণাস্ত্র একবার উড়লে জ্বালানি ফুরিয়ে থেমে যাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
তবে সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি যে কোনো পথ ধরেই লক্ষ্যবস্তুর দিকে এগোতে পারে। মানে প্রচলিত প্রতিরক্ষা রাডার বা আকাশ ঢাল একে সহজে থামাতে পারবে না। এজন্যই বিশ্লেষকরা একে বলছেন ডুমসডে উইপন। অন্যদিকে আমেরিকা এবছরই ঘোষণা দিয়েছিল তাদের নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম। এর উদ্দেশ্য ছিল আকাশ ও মহাকাশ ভিত্তিক হামলা থেকে দেশকে সুরক্ষিত রাখা। কিন্তু রাশিয়ার এই সফল পরীক্ষা সেই স্বপ্নে দিয়েছে বড় এক ধাক্কা। ওয়াশিংটনের সামরিক মহলে এখন একটাই প্রশ্ন, এই নতুন রুশ অস্ত্রের বিরুদ্ধে প্রতিরক্ষার কোনো কার্যকর উপায় আদৌ আছে কি? উপগ্রহ চিত্রে ইতিমধ্যেই দেখা গেছে রাশিয়া হয়তো প্রস্তুতি নিচ্ছে বুরেভেস্তনিকের সফল মোতায়েনের। বিশেষজ্ঞদের মতে ২০২৬ সালেই হয়তো এটি নিয়মিত টহলে যাবে আর্কটিক বা প্রশান্ত মহাসাগরের আকাশে। তখন এই ক্ষেপণাস্ত্র শুধু হুমকি নয়, বদলে দেবে পুরো কৌশলগত ভারসাম্য। সমর বিশ্লেষকরা বলছেন, যদি সত্যিই এটি কার্যক্ষম হয়ে ওঠে তাহলে রাশিয়া এমন এক চেকমেট চাল ফেলেছে যার জবাব দিতে যুক্তরাষ্ট্রকে নতুন করে সাজাতে হবে পুরো প্রতিরক্ষা কৌশল। এখন প্রশ্ন একটাই, বুরেভেস্তনিক কি আসলেই আকাশে তৈরি করেছে পরমাণু যুদ্ধের নতুন অধ্যায়? Howlader Shamim, RTV.